জামাই ষষ্ঠী ব্লগটা অনেক দেরি করে যাচ্ছে, তার জন্য দুঃখিত। গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছেন যে শরীরটা ভীষণই খারাপ। যাই হোক, জামাই ষষ্ঠীর দিন সকালটা শুরু করলাম আমাদের বাড়ির গোপালকে দিয়ে। তারপর এখানে দিদিভাই ষাটের জল দিয়ে দিলেন আমাদেরকে। তা মামনিই দেয় প্রতি বছর, মামনি আজকে দিদিভাইকে দিয়েই করালেন। যাই হোক, এরপর আমরা সকালের খাবার খেলাম। অ্যাকচুয়ালি আমি খাইনি, ওদেরকে দিলাম। শুভদীপ খেলো কষ্ট করে, ওর তখন শরীরটা খারাপ ছিল। তারপর আমরা চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, যা যেটা আসলে আসল উদ্দেশ্য জামাই ষষ্ঠীর, নিজের নিজের বাড়িতে যাওয়া। শুভদীপ এখান থেকে মিষ্টি নিচ্ছে। সত্যি বলতে মিষ্টির দোকানে মিষ্টি তো নেই, দিদি তাই বলছিল যে কোনো মিষ্টি পায়নি। অ্যাকচুয়ালি অনেকেই পেয়েছিল, তাও বলছিল। এখানে এই যে আমার মা দাদু, আমি দিদাকে মা বলেই ডাকি। তো দিদি ওখানে শঙ্খ বাজাচ্ছে, আর এই যে আমাদের জামাই, যার জন্য এত আয়োজন, খুব ভালো লাগে এই দিনটি। এইখানে যে নিয়ম কানুনগুলো আছে, ছয় ফল, তাছাড়া আরও কিছু ফল আর মিষ্টি দই চিড়ে, সেইগুলো দিয়ে প্রথমের যে নিয়ম সেটা দিদামা পালন করে নিলেন। তারপর দিদামা এখানে শুভদীপের হাতে বেঁধে দিচ্ছেন দুর্বা। খুব ভালো লাগে এই নিয়মগুলো বাঙালিদের। অ্যাকচুয়ালি ছোটো ছোটো যে পুরনো রিচুয়ালগুলো আছে সেইগুলো না খুব সুন্দর। আমরা কেন জানি না সেইগুলো মেনে নিতে চাই না বা কখনো কখনো ভুলে যেতে চাই আধুনিকতার ছোঁয়ায়। যাই হোক, এখানে শুভদীপকে হাতে বেঁধে দিল দিদামা। তারপর দিদামার এখানে আশীর্বাদ পর্ব চলবে। অনেকটাই সব তো দেখানো সম্ভব নয়, লং ভিডিও এমনি কেউ দেখতে চান না, তারপর যদি আরও বড় করি তাহলে কেউই আর দেখবে না। আর আমি চাই সবার কাছে পৌঁছাক আমার ভিডিও, এই মুহূর্তগুলো। আমার দিদা এখানে শুভদীপকে আশীর্বাদ করছে। অ্যাকচুয়ালি আমাকে আর শুভদীপকে একসাথে বসেই করতে চাইছিলেন, বাট আমি একটু ভিডিও করছিলাম। তারপর দিদি আমাকে বলল তুই বস, আমি ভিডিও করে দিচ্ছি। আর মা পাশে বসে আছে। দিদামাই আমাদের বাড়ির রানী, তো উনি যেমন বলেন তেমনই হয়। আগে আরও নিয়ম করতেন, এখনও তো শরীর পারে না, যেটুকু পারে আর কি সেইটুকুই আমাদের কাছে যথেষ্ট। এখানে দুর্বা দিয়ে, দইয়ের ফোঁটা দিয়ে, সব দিয়ে আশীর্বাদ করেছে। আমাদের বাড়িতে বাঁ হাত দিয়ে আশীর্বাদ হয় না, কোনো শুভ কাজ দিদার মতে ডান হাতে দিয়েই করা হয়, করা উচিত। এটা যার যার ব্যক্তিগত এবং বাড়ির নিয়ম। যাই হোক, এখানে শুভদীপ করে নিচ্ছেন দিদা। তারপর শুভদীপকে মিষ্টি খাওয়াবে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে শুভদীপের দাঁতের সমস্যা ছিল, দাঁত তোলা হয়েছিল, দেড় সপ্তাহ ধরে বাড়িতেই ছিল। তো খাওয়া দাওয়ার জন্য খুবই সমস্যায় পড়েছিল, সবার মনটাও খারাপ ছিল, সেই অনুযায়ী খাওয়াতে পারেনি বলে। এই যে এবার দিদি এখানে নিয়ে নিয়েছে ফোনটা এবং আমিও বসে পড়লাম ভিডিওতে।
দিদামা এখানে সুন্দর করে আমাকে শুভদীপকে আশীর্বাদ করলেন। অনেকক্ষণ ধরে আশীর্বাদ পর্ব চলেছে, সবটা ক্যাপচার করা হলেও আমি এখানে দিলাম না। এখানে হাওয়া দিচ্ছেন, তারপর আদর করবে। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দিনগুলো যেন বারবার ফিরে আসে প্রত্যেকের জীবনে। বড়দের আশীর্বাদ পাওয়া জীবনের সবথেকে বড় আমার মনে হয় ভাগ্যের ব্যাপার। যাই হোক, এখানে বাটা দিচ্ছে দিদামা শুভদীপকে, যেখানে ফল থাকে। প্রত্যেকের বাড়িতেই এই নিয়মগুলোই হয় বাঙালিদের বাড়িতে। তারপর আমার মা আশীর্বাদ করতে আসবেন। আমার মা বলে আমি হচ্ছে ফাইভ জি। অ্যাকচুয়ালি মা এত নিয়মকানুন করে করে না, মানে করতে পারে না, তাড়াতাড়ি করে করে ফেলেন। তাই বলে আমি এত তো পারি না, আমি যেমন পারি আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি জানি আমার ভয়েসটা শুনতে ভীষণই বাজে লাগছে, কিছু মনে করবেন না। অ্যাকচুয়ালি এরপর দিলে আর কেউই ইন্টারেস্ট পাবে না, জামাই ষষ্ঠী তো অনেক দিনই চলে গিয়েছেন, তাই জন্য তাই একটুখানি মানিয়ে নেবেন। এখানে আমার মা মানে দিদামা আমাদেরকে আদর করছেন, খুব ভালোবাসেন আমাদেরকে। এনারা না থাকলে আমরা যে কোথায় থাকতাম তাই ভাবি। তারপর মা এদিকে পাশ থেকে আশীর্বাদ করছে, বললাম না মা বলেছেন মা হচ্ছে ফাইভ জি। মা আমাদের আশীর্বাদ করার পর দিদিকে আশীর্বাদ করতে যাবে, তো সেই ক্লিপটা আমি একটুখানি নিয়ে দিয়েছি। ওই যে মা আবার কাজে চলে গেল, মানে মার কখনো হাতের বিরাম নেই, মাদেরই তাই হয় আর কি, সে যত শরীর খারাপই থাকুক। এবার শুভদীপকে মিষ্টি খাওয়াচ্ছে। মা কখনোই জোর করে না কাউকে খাওয়ার জন্য, আর জামাইকে তো নৈব নৈব চ। আমাকেও একটুখানি দিচ্ছিলো, তা আমি বললাম এইটা না ওইটা দাও, কারণ ভাতও খেতে হতো। তারপর দিদিকে আশীর্বাদ করতে আসছে, আমি বললাম আমি ভিডিও করব। দিদি প্রচণ্ড ঘামছে, অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই প্রচণ্ড ঘামি, আমি, দিদি এবং শুভদীপ, আমরা একদম গরম সহ্য করতে পারি না। আর এই যে দিদি এখানে খাবার সাজিয়ে দিচ্ছে, এই প্রচুর রান্না হয়েছে, তাও সবাই বলছে কম রান্না হয়েছে নাকি। শুভদীপ তেমন কিছু খেতে পারেনি, ও আলু সিদ্ধ খাবে বলেছিল, তাই জন্য আলু সিদ্ধটা রাখা হয়েছে, যেহেতু নরম খাওয়ার কথা। ওই আর কি চেষ্টা করে আস্তে আস্তে খেয়েছে, সেলাইটা যেহেতু কাটা হয়েছিল না। তো এই ছিল জামাই ষষ্ঠী। এরপর একটুখানি শুভদীপ উপরে গিয়ে রেস্ট নিচ্ছিল উপরের ঘরে, আর আমি বক বক করেই যাচ্ছিলাম। তারপর আর কি হয়ে গেল জামাই ষষ্ঠী।
সো এখন সন্ধে হয়ে গিয়েছে, ষষ্ঠী শেষ করে বাড়ি ফিরলাম। প্রচণ্ড গরম, আর দিদিভাইরাও চলে গেলেন, ষষ্ঠীর জন্য এসেছিলেন, তো সবার মন খারাপ, মামুনির তো খুবই মন খারাপ। যাই হোক, আজকে আশা করি সবার দিন খুব ভালো কেটেছে। আবার এবার থেকে পুজোর অপেক্ষা, দেখা হচ্ছে আবার পরে। আজকের জন্য এইটুকুই, টাটা।